জয় গৌর, জয় নিতাই, জয় রাধেশ্যাম। আপনারা সবাই শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও আস্বাদন করবেন, শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। তাই এখন আমরা বলবো যে বিশেষ একটি কথা, সবার বাড়িতে কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের দ্বারা যারা আপনারা চলছেন এবং যারা এক গোবিন্দের একেবারে একনিষ্ঠ ভক্ত, অবশ্যই অনেকেই বলেন সে কথাটি কি, যে ভগবান গোপালকে আমরা অনেকেই ভাই বা সন্তান রূপে পুজো করি বা তাকে নিত্য সেবা দিই, তাই না? তাহলে আমাদের যদি মেয়েদের পিরিয়ড হয় তখন আমরা কি সেবা দিতে পারবো? এবং গোপালের নিত্য সেবা কিভাবে দিতে হয় এই নিয়ে বিশেষ কথা আপনাদের সম্মুখে এনেছি। আপনারা অবশ্যই আমার এই এই ভিডিওটি দর্শন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তো আমরা বলবো যে ভগবান গোপাল, সেই ভগবান গোপাল কিন্তু আমাদের বাড়ির কোনো ছেলে নয়, তাই না? তিনি কিন্তু সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা এবং ভগবান, তাই না? তার বাল্য রূপকে বলা হয় গোপাল। তাহলে বাল্যকালে তিনি কি কি করেছে আমরা অবশ্যই জানি। তিনি জন্ম থেকে, মানে জন্ম তো হয় না, আবির্ভূত থেকে, কংসের কারাগার থেকে আমার ভগবান একশো পঁচিশ বছর যা লীলা করেছে অবশ্যই আপনারা একটু একটু হলেও জানেন। তো আমার ভগবান যখন দোকানে থাকে তখন কিন্তু একটা মূর্তি, যখন আমার গোপালকে বাড়িতে আনা হয়, প্রতিষ্ঠিত করে গোবিন্দকে কি বলবো প্রাণ প্রতিষ্ঠা করা হয়, ভগবানকে নানা উপচারে পূজা করা হয় তিথি নক্ষত্র ধরে, তাই না? তখন থেকে তিনি কিন্তু আর সেই দোকানের গোপাল থাকলো না, তিনি আপনার একটা আত্মীয় থেকেও আত্মার সাথে আপনার সম্পর্ক হলো। মানে আত্মীয় তো রক্তের হয়, ভগবানের সাথে রক্তের সম্পর্ক না, আমাদের আত্মার সম্পর্ক স্থাপন হয়ে গেল। এবার ভগবান সেই আমাদের গোপাল, তিনি আমাদের বাড়ি বিরাজ করছেন, তৎক্ষণাৎ তার বাড়ি হয়ে গেল। এবার বাড়ি হয়ে যাওয়াতে গোপাল নিত্য লীলা করেন। আপনারা যারা যারা গোপাল সেবা করেন এবং করেন না অবশ্যই জেনে নেবেন যে গোপাল নিত্য এক একটা লীলা করতে থাকে। এবার গোপাল আপনাদের কি হয়ে গেল? আপনাদের পরিবারের একজন সদস্য, এবং সে হচ্ছে সবার সদস্য, পরম পিতা, তাই না? তাকে আপনারা যদি সন্তান রূপে দেখতে চান বা ভাই রূপে কেউ গণ্য করে, অবশ্যই, তাই তো? তাহলে আমাদের আত্মীয় হয়ে গেল, আত্মার সাথে সম্পর্ক হয়ে গেল। এবার তার কথা বলি, বাড়িতে দুজন ব্যক্তি আছে, একজন ভাই রূপে সন্তান, একজন ভাই রূপে গণ্য করছে গোবিন্দকে, আর একজন সন্তান রূপে। এবার দুজনের একসাথে পিরিয়ড হয়ে গেল। এখন কি করবেন? গোপালকে আরেকজনের বাড়িতে দিয়ে আসবেন? অবশ্যই নয়। গোপাল তো আপনার আত্মার সাথে আত্মীয়তা, তাই না? গোপালকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অবশ্যই আপনি দেহশুদ্ধি মন্ত্র জানা থাকলে গুরু কৃপায় দেহশুদ্ধি করবেন এবং নিজেকে শুদ্ধ করে, আত্মাকে তৃপ্ত করে, পরিষ্কার করে, সুন্দর করে, যে আমার গোপাল আমি কাউকে দেব না। আমার একটা ছেলে থাকলে আমি কি কারো বাড়িতে দিয়ে আসতাম? আমি বেড়াতে যাচ্ছি, আমি যেখানে যাচ্ছি, আমার গোপালকে কেমন দিয়ে আসবো? আমার একটা ছেলে সন্তান থাকতো, তার নাম আমি গোপাল রাখতেই পারি, কিন্তু না, গোপাল আপনার কাছেই সেবিত হবে। আপনি মনটা শুদ্ধ হতে হবে। বারবার গীতায় বলা হয়েছে, মন শুদ্ধ না হলে ভগবত তত্ত্ব আস্বাদন করা যায় না।
আমার কিছুই মনে থাকবে না। আমি অনেক কীর্তন শুনেছি কিন্তু আমার মনে নেই। কেন মনে নেই? সেইভাবে তো আমি আস্বাদন করিনি, তাই না? তো গোপালকে অবশ্যই আপনার পিরিয়ড হলে, বাড়িতে দুজন থাকলে দুজনার হলেও আপনার স্নান করে অবশ্যই গুরু দীক্ষা নিয়ে যদি নিয়ে থাকেন অবশ্যই সে মন্ত্র জপ করবেন, আপনার দেহশুদ্ধি মন্ত্র জপ করবেন, সমস্ত কিছু শুদ্ধিকরণ করা যায়। এবং অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা আপনি পুজো করতে পারবেন। গোপালকে নিত্য ভোজন সেবা দেবেন কি করে আপনারা জানেন? সকালবেলা আমার প্রভাতে উঠে গোপালকে হাতে তালি দিয়ে তিনবার রাধে রাধে বলে জাগ্রত করবেন। তারপরে ব্রহ্ম মুহূর্তে গোপালকে স্নান করিয়ে গোপালকে একবার বাল্য সেবা দেবেন, মধ্যাহ্নে একবার সেবা দেবেন এবং রাত্রেবেলায় একবার সেবা দেবেন। ব্যাস, আপনার যেটুকু সামর্থ্যের মধ্যে দেবেন। এবং গোপালকে আপনি আদর করে ভালোবেসে আপনার কোলে নিতে হবে। আপনি গোপাল মন্দিরে থাকবে তাহলে হবে না, গোপালের সাথে নিত্য কথা বলতে হবে। এবং আপনি দেখতে পাবেন নিত্য এক একটা লীলা গোপালের, এবং আপনি জানেন সে আমার ভাই। অনেকে বলে ভাই, অনেকে বলছে সন্তান। তো সেই সন্তান এবং ভাই কেমন করে আমরা যত্ন করি, অবশ্যই সেইভাবেই কিন্তু আমাদের গোপালকে স্নেহবশত এবং ভক্তি প্রেম বিশ্বাস করে গোপালের সাথে কথা বলতে হবে। গোপালকে আপনার এক গ্লাস জল, একটি তুলসী পত্র দিলেই হবে। আপনি ভাববেন না তিনি কিন্তু সোনার পালঙ্কে, হ্যাঁ সোনার সোনার পালঙ্কে শয়ন করেন এবং সোনার পাত্রে সেবা করেন। আমরা যদি সেটা করতে চাই তাহলে কিন্তু হবে না মা। আমাদের আয়ত্তের মধ্যে গোপাল সেইভাবেই আমাদের কাছ থেকে সেবা নেবে এবং আমাদের পরিবারকে একটু একটু করে, আমার গোপালকে যদি এক টাকা দিয়ে একটা বাতাসা কিনে দিতে পারি, গোপাল তার থেকে দশ গুণ বেশি করে দেয়। তারই নাম গোপাল, প্রাণ গোপাল। তো গোপালকে আপনারা ভালোবাসবেন, আপনাদের বাড়ির পাশে থাকলেও গোপালকে স্নেহ করবেন, ভালোবাসবেন। আপনারা সযত্ন করে তাদের কাছে কিছু যদি দরকার হয় গোপালকে একটা বাতাসা, একটা তো হয় না, একশো গ্রাম বাতাসা কিনে দিতে পারি, একটু মালা কিনে দিতে পারি। গোপাল সেবা যে আমি নিজে না করতে পারি, অপরের বাড়ি আছে, আমরা অবশ্যই করতে পারি। গোপাল পারে শুধু একমাত্র আমাদের বিশ্বাস, ভরসা, ভক্তি অর্জন করাতে এবং রাধারানীর কৃপা পাওয়াতে, রাধারানীর কৃপাতে আমরা গোপাল পেয়েছি এবং গোপাল গোপালের কৃপাতে রাধারানী পেয়েছি। এবং গোপাল এবং রাধারানীকে যেন আমরা সযত্নে যত্ন করতে পারি, ভালোবাসতে পারি এবং নিত্য আমরা আমাদের মতো করে সেবা দিতে পারি। কোনো কঠিনভাবে নিলে কঠিন লাগবে। তাই মাগো, আপনারা ভালো থাকবেন এবং নিত্য নিত্য আমার গোপাল সেবা করবেন, গোপালকে ভালো রাখবেন, ভালো রাখারও চেষ্টা করবেন। আর সবসময় বলবেন ভুল ত্রুটি হয়ে গোপাল আমায় মার্জনা করে দাও, অবশ্যই গোপাল মার্জনা করে দেবেন। আপনাদের ভালো রাখবেন, সুস্থ রাখবেন। এইভাবে আজকের মতো এই ভিডিওটি আপনি আমি এখানে বিশ্রাম রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রাধে রাধে।